বাবা এত লোড লইছি না, বড় আছে তো। ওরা তো বড় লোড লইছি যে তার
আসসালামু আলাইকুম বন্ধুরা, Vision BD Fishing চ্যানেলে আপনাদের স্বাগতম। এটি নোয়াখালী জেলার সুধারাম থানাধীন সালেপুর গ্রামের বাবু ভাইয়ের পুকুর। আমাদের আজকের শিকারী বাবু ভাই নিজেই। গ্রামের মনোরম প্রকৃতির মাঝে কিছুটা সময় মৎস্য শিকারের আনন্দ উপভোগ করার জন্য একটি চমৎকার লোকেশন এটি। হাত ছিপ দিয়ে মাছ শিকারের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি উপভোগ করি।
আছে তো। ওরা তো বড় লোড লইছি যে তার লা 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 লা। আর গায়ে সালে কি আই লুজ দিলে ছেড়ে দুনুকে ছেড়ে দেয়। উড়ে উড়েলাম উড়েলাম।
দেখান।
যা। হ্যাঁ।
হুম, আধার দাও।
20 গে ধরো, দুইটা মাছ একসাথে। হুম।